বর্ষার মরশুমে অতিবৃষ্টির ফলে প্রায়শই সড়ক পথে যোগাযোগ ব্যাহত হয়। তাই বর্ষাকালীন মরশুমে রাজ্যে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য সহ পেট্রোপণ্য, এলপিজি সিলিন্ডার সরবরাহ যাতে স্বাভাবিক থাকে, সে বিষয়ে আগাম উদ্যোগ নিয়েছে রাজ্যের খাদ্য ও জনসংভরণ দপ্তর। বর্ষাকালীন মরশুমে প্রাকৃতিক দুর্যোগের কারণে যান চলাচল ব্যাহত হলে বাজারে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য যেন কোনোভাবেই স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি না পায় এবং কালোবাজারি রোধ করা যায়, সেই লক্ষ্যেই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এ নিয়ে শুক্রবার রাজধানীর গোর্খাবস্তিস্থিত খাদ্য ও ভোক্তা ভবনের কনফারেন্স হলে এক বৈঠকে মিলিত হন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে খাদ্যমন্ত্রী জানান, উত্তর পূর্ব ভারতে বর্ষার দরুন আসাম আগরতলা জাতীয় সড়কে ও রেলপথে মালবাহী ট্রেন ও যানবাহন চলাচলের মাঝে মধ্যে ব্যাঘাত ঘটে। ফলে বাইরের রাজ্য থেকে আমদানি হওয়া বিভিন্ন জিনিসপত্রগুলি রাজ্যে আসতে একটু সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আগাম প্রস্তুতি হিসেবে রাজ্যে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর বাফার স্টক তৈরি করা হয়। পাশাপাশি এদিন কালোবাজারি রুখতে অসাধু ব্যবসায়ীদের হুঁশিয়ারি মন্ত্রী। রাজ্যে মজুতদাররা যাতে কোনোভাবেই কৃত্রিম সংকট সৃষ্টি করে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর যেন মূল্যবৃদ্ধি ঘটাতে না পারে এবং মেয়াদ উত্তীর্ণ সামগ্রী বিক্রি করতে না পারে, সেজন্য রাজ্যের বিভিন্ন বাজারে খাদ্য দপ্তরের আধিকারিকেরা তল্লাশি অভিযান এবং তৎপরতা অব্যাহত রেখেছে। তবে নিত্য প্রয়োজনীয় সামগ্রী সহ পেট্রোল ও ডিজেল নিয়ে অযথা উদ্বিগ্ন না হতে জনসাধারণকে বার্তা দেন মন্ত্রী। বর্তমানে প্রায় 6 থেকে 7 দিনের পেট্রোল ও ডিজেল মজুত রয়েছে রাজ্যে। তবে প্রবল ঘূর্ণিঝড়ে আংশিক ক্ষতি হয়েছে বদরপুর লামডিং রেল স্টেশনের রেল লাইন। এ বিষয়ে এনএফ রেলওয়ের সাথে যোগাযোগ রাখা হচ্ছে। আগামী দুদিনের মধ্যে রেলপথের মাধ্যমে যোগাযোগের উদ্ভূত সমস্যার সমাধান করতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। তাই অযথা বিভ্রান্ত না হওয়ার জন্য সকলকে আহ্বান রাখেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
বর্ষা শুরু হয়ে গেছে অফিসিয়ালি এবং খাদ্য দপ্তর আমরা এখানে আজকে secretary food, director food, additional director, আমাদের ট্রান্সপোর্টের আধিকারিকগণ, ইন্ডিয়ান অয়েলের আধিকারিকগণ, এসডিএম এবং দপ্তরের বিভিন্ন স্তরের আধিকারিকদেরকে নিয়ে একটা রিভিউ মিটিং এবং সঙ্গে অবশ্যই যারা ব্যবসার সঙ্গে জড়িত মার্চেন্ট অ্যাসোসিয়েশন, তাদের প্রতিনিধিদেরকে নিয়ে আমরা এই মিটিং ডেকেছি। উদ্দেশ্য একটাই, যেহেতু বর্ষা শুরু হয়ে গেছে এবং অফিসিয়ালি আপনাদের সংবাদপত্রেও সেগুলো এসছে, আমাদের আসাম এবং Tripura র মধ্যে যে কানেক্টিভিটি, সেটা বিগত দিনে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় বর্ষার কবলে পড়ে প্রাকৃতির কারণে সেটি বিধ্বস্ত হয়েছে এবং যাত্রী চলাচল থেকে শুরু করে বিভিন্ন petroleum, petrol, diesel এবং বিভিন্ন পণ্য সামগ্রী সেখানে যাতায়াতে এবং আগরতলা শহরে আসতে অসুবিধা হয়েছে। এতে করে নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি হয় কিছু কিছু জিনিসে, আবার কিছু কিছু জিনিস আমাদের খাদ্য দপ্তরের তৎপরতায়, মহকুমা প্রশাসনের তৎপরতায় সেগুলো কন্ট্রোলের মধ্যে আমরা রাখতে সক্ষম হয়েছি। তো সে বিষয় নিয়ে যাতে আগামী কয়েক মাস এই বর্ষার মরশুমে কোথাও যেন দ্রব্যমূল্যের বৃদ্ধি না ঘটে, যেগুলো মানুষের ধরাছোঁয়ার বাইরে থাকবে এমন যেন পরিস্থিতি না হয়। কারণ আপনারা জানেন যে আমাদের দপ্তর থেকে, মহকুমা প্রশাসন থেকে প্রতিনিয়ত আমাদের যে রেট কর্মসূচি চলছে, পেনাল্টি ইম্পোজ করা হচ্ছে। যারা অনৈতিক কাজের সঙ্গে যুক্ত, অসাধু ব্যবসার সঙ্গে যুক্ত, তাদেরকে ডেকে এনে সেখানে ফাইন প্রদান করা হচ্ছে, করানো হচ্ছে। তো এই জিনিসগুলো নিয়ে আমরা এখানে বসবো এবং এই কয়েকটা দিন কিভাবে জিনিসপত্রের যোগানকে স্বাভাবিক রাখা যায়, তৎসঙ্গে জিনিসপত্রের মূল্য কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়, মানুষের যেন কোনো অবস্থাতেই অসুবিধার মধ্যে পড়তে না হয়, সে বিষয় নিয়ে আজকের এই মিটিং। পাশাপাশি আপনাদের অবগতির জন্য এটা আমরা গতকালও বলেছি যে আমাদের কাছে আরও 5 থেকে 6 দিনের ডিজেল এবং পেট্রোলের স্টক রয়েছে, সাফিসিয়েন্ট স্টক, খাদ্যদ্রব্যের সাফিসিয়েন্ট স্টক রয়েছে। আমাদের যে লামডিঙে রেল লাইন, সেই রেল লাইনে আপনাদের রিমেলের কারণে যে ঘূর্ণিঝড় ছিল, তাতে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু রেল লাইন বা rail track damage হয়নি যে রেল আসতে সেখানে অসুবিধা হবে। তার জন্যে কাদা জমেছে, জল জমেছে, সেগুলো সারাইয়ের কাজ যুদ্ধকালীন তৎপরতায় চলছে। North east frontier railway, যে এনএফ রেলওয়ে, তাদের জিএমের সঙ্গে আমারও কথা হয়েছে। আমাদের সেক্রেটারি ফুড বিভিন্ন সময় আধিকারিকদের সঙ্গে যোগাযোগ রাখছেন, ডাইরেক্টর সাহেব যোগাযোগ রাখছেন এবং আমাদের মুখ্যমন্ত্রী, আপনারা জানেন যে গতবার ঝাটিঙ্গাতে গত কয়েক দিন আগে যে রেল ড্যামেজ হয়েছিল, লাইন ডিসরাপশন হয়েছিল, সেটাকে রেস্টোর করার জন্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় রেলমন্ত্রীর সঙ্গে কথা বলে খুব তৎপরতার সঙ্গে এই রেল লাইনকে আবার পুনরায় সঠিকভাবে চালু করতে সক্ষম হয়েছেন। তো সেক্ষেত্রে গতবারের যে পরিস্থিতি ছিল, প্রায় 12 দিনের মতো পেট্রোল ডিজেলের সংকট ছিল, সেই সংকট আমরা কাটিয়ে উঠতে পেরেছি আপনাদের সকলের সহযোগিতায়, জনগণের সহযোগিতায়। এবার কিন্তু সেই সংকটটা নেই। এবার রেল ড্যামেজ হয়নি, কানেক্টিভিটি আমাদের অসুবিধা হয়েছে এবং এনএফ রেলওয়ে আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আগামী 1 তারিখের মধ্যে খুব সম্ভবত এই যে বন্ধ রয়েছে যে rail connectivity.
Bureau report, PV Northeast.